ঘর—যেখানে থাকার কথা নিরাপদ, ভালোবাসার আশ্রয়, অথচ আজ সেই ঘরই অনেক নারীর জন্য হয়ে উঠেছে নির্যাতনের নীরব কারাগার। Bangladesh পরিসংখ্যান ব্যুরো এবং জাতিসংঘ জনসংখ্যা তহবিলের যৌথ পরিচালিত দু হাজার চব্বিশ সালের এক জরিপে উঠে এসেছে নারীর প্রতি ঘরোয়া সহিংসতার ভয়াবহ চিত্র। প্রতিবেদন বলছে, Bangladesh এর অধিকাংশ নারী জীবনের কোনো না কোনো সময় স্বামী বা ঘনিষ্ঠ সঙ্গীর দ্বারা শারীরিক, মানসিক, যৌন বা অর্থনৈতিক সহিংসতার শিকার হয়েছেন। সবচেয়ে উদ্বেগজনক চিত্র দেখা গেছে বরিশাল ও খুলনা বিভাগে। বরিশালে বিরাশি শতাংশ এবং খুলনায় একাশি শতাংশ নারী জীবদ্দশায় পারিবারিক সহিংসতার মুখোমুখি হয়েছেন। অর্থাৎ প্রতি পাঁচজনের মধ্যে চারজনেরও বেশি নারী তাদের আপনজনের হাতেই নির্যাতিত হয়েছেন। চট্টগ্রামে ছিয়াত্তর শতাংশ, ময়মনসিংহে পঁচাত্তর, রাজশাহীতে প্রায় পঁচাত্তর এবং রংপুরে চুয়াত্তর শতাংশ নারীর অভিজ্ঞতাও একই রকম। এমনকি তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত সিলেট ও ঢাকা বিভাগেও সহিংসতার হার যথাক্রমে তিয়াত্তর শতাংশ। জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী Bangladesh এর নারীদের জীবদ্দশায় সহিংসতার গড় হার সত্তর শতাংশ। শুধু গত এক বছরে একচল্লিশ শতাংশ নারী পারিবারিক সহিংসতার শিকার হয়েছেন। তবে দেশের বাস্তবতায় এই চিত্র আরও ভয়াবহ। জীবদ্দশায় ছিয়াত্তর শতাংশ এবং গত বছরে ঊনপঞ্চাশ শতাংশ নারী নির্যাতনের সম্মুখীন হয়েছেন। প্রতিবেদনে আরও একটি গুরুতর তথ্য উঠে এসেছে। প্রাকৃতিক দুর্যোগপ্রবণ এলাকাগুলোতে নারীদের প্রতি সহিংসতার হার তুলনামূলকভাবে বেশি। দুর্যোগে যেমন ঘরের ছাদ ভেঙে পড়ে, তেমনি ভেঙে পড়ে নারীর নিরাপত্তা, সম্মান ও মানবাধিকার। ঘরে বাইরে প্রতিনিয়ত সংগ্রাম করা একজন নারী যখন দিনের শেষে আশ্রয় নেন নিজের ঘরে, তখন যদি সেই ঘরই হয়ে ওঠে নিপীড়নের কেন্দ্র, তখন সবার মনেই প্রশ্ন ওঠে, চলমান এই সমাজ আসলে কতটা নিরাপদ নারীর জন্য? I B T V U S A, New York.